শ্রমিক নেতার হাসপাতালে ঢুকে পাঁচ লক্ষ টাকা দাবি টাকা না দিলে প্রাণনাশের হুমকি তৃণমূল শ্রমিক নেতার নামে লিখিত অভিযোগ দায়ের থানায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা জানা যায় গতকাল গভীর রাতে ইংলিশ বাজার পৌরসভার তৃণমূল কাউন্সিলরের স্বামী তথা আইএনটিটি জেলা সহ সভাপতি জয়ন্ত বোস হাসপাতালে গ্রুপ ডি সুপারভাইজারের অফিসে ঢুকে তাণ্ডব চালায় মারধর করা হয় ডিউটিতে থাকা সাহিম বিশ্বাস এবং বিশ্বজিৎ সিংহকে সেই সঙ্গে পাঁচ লক্ষ টাকা দাবি করা হয় জানা যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে দিল্লির একটি কোম্পানির অধীনে একশো জন গ্রুপ ডি রয়েছেন যাদের মধ্যে প্রায় পঞ্চাশ জন মহিলা চলতি বছরের অগাস্ট মাসে দায়িত্ব নেয় ওই কোম্পানি অভিযোগ তৃণমূল শ্রমিক নেতা হাসপাতালে ঢুকে অস্থায়ী গ্রুপটি কর্মীদের মারধর করে সেই কোম্পানির কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে এদিকে আজ সকালে বিষয়টি জানাজানি হতেই বিক্ষোভে ফেটে পড়েন অন্যান্য কর্মীরা নিজেদের নিরাপত্তার দাবি তুলে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান মহিলা এবং পুরুষ গ্রুপ ডি কর্মীরা তারা জানান জি করার ঘটনা এখনো দগদগে এর মধ্যে এই ঘটনা তারা ডিউটি করতে ভয় পাচ্ছেন তাদের নিরাপত্তা কোথায় প্রশ্ন তুলে সোচ্চার হন তবে যদিও এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ওই তৃণমূল শ্রমিক নেতা অভিযোগ গতরাত একটা নাগাদ এসে আমাদের জয়ন্ত বোস নামে চারজন জয়ন্ত বোস নামে তিনি টিএমসি কাউন্সিলরের হাজব্যান্ড এসে আমাদেরকে মানে রাত্রি এগারো একটা নাগাদ মানে দরজাতে বাড়ি মেরে মানে দরজা খুলেছে যখন আমরা দরজা খুললাম তখন মানে ঢুকেছে ঢুকে আমাদেরকে ঠেট করেছে থেট করে আমাদেরকে গলা ধরেছে গলার ধরে মানে মারধর করেছে মারধর করে বলছে যে পাঁচ লাখ টাকা মানে কোম্পানিকে মানে কোম্পানির কাছ থেকে মানে আমাদেরকে বলছে কোম্পানি টাকা দাবি করেছে পাঁচ লাখ টাকা দাবি করেছে থানাতে করেছি মারধর করে গলা গলার ধরেছে হ্যাঁ মধ্যক অবস্থায় সেটা আমরা বলতে পারব না হো আমরা তো নাইটে আমরা তো অফিসে ছিলাম সেটা আমার এটা আমরা একটু আতঙ্কে আছি এখন আমরা এখনো আতঙ্কে আছি তুমি এরকম ভাবেছি যে ঠেক করে রাতের বেলা এসে আমাদের কত মানে ডিউটি করা যাবে না ডিউটি করা যাবে এরকম করে ঠেদ করলে তো আমরা অবশ্যই করতো পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকা টাকার মানে চাইছে ওদের ওরা টিএমসির টিএমসির মানে বলছে টিএমসির মানে নেতা টিএমসি নেতা যাই হোক আর ওনার বউ বলছে ওনার ওনার বউ নাকি কাউন্সিলার মানে এটাই বলছে গ্রুপ আমি আর্মার কোম্পানির মানে গ্রুপ ডি কোম্পানিতে আছি ওখানটায় সিকিউরিটি ছিল নাকি আমাদের যে ক্যাম্পের সেদিনকার যে মানে ইনচার্জে ছিল তিনি নাকি সিকিউরিটিকে বলেছে গেটটা খুলে দিতে ওই গেটে ওর দিক দিয়ে কেউ ঢুকতে পারে না আমাদের অফিসে রাত্রেবেলা তালা মারা থাকে ওখানটায় ওই অফিসারটা যে ডিউটিতে ছিল ডিউটি অফিসারটা বলেছিল তালাটা খুলে দিতে তালাটা খুলে দেওয়ার পর ডিউটি অফিসার চলে গেছিল দিয়ে তারপরে ওরা মদ্যপান করে অবস্থায় আমাদের অফিসে গেছিল যে আমাদের দুটাই মানে একটা সুপারভাইজার একটা স্টাফ অফিসে ঘুমিয়েছিল দিয়ে গেটে লাতি টাতি মেরেছে দিয়ে তারপরে ভিতরে ঢুকেছে ভিতরে ঢুকে এদেরকে লক করেছে ফোন টোন সব কেড়ে লাভ হয়েছিল এদেরকে পুরো চমকিয়ে মানে মাতঝর করেছে দিয়ে তারপরে আমাদের কোম্পানির মালিককে অত রাত্রে ফোন করতে বলেছে ওদের কাছে নম্বর ছিল না দিয়ে তারপরে রাত্রে আমাকে প্রায় একটা পঁয়তাল্লিশে ফোন করে আমার সুপারভাইজার যখন আমাকে ফোন করে বলে এরকম ভাবে মানে অফিসে জয়ন্ত এসছে তখন আমি বুঝতে পারিনি জয়েন্টটা কে তারপরে আমি বললাম ঠিক আছে ফোনটা দাও যখন আমি ফোনটা দিল জয়েন্টকে তখন তো বলছে মানে পুরো ড্রিঙ্ক করে আছে আমার কাছে রেকর্ডিংটা আছে ওই রেকর্ডিংটা তো বলছে কি সিদ্ধার্থকে লাইনে লাও আমি বললাম কি কিসের জন্য এত রাত্রে একটা মালিককে তো লাইনে নিতে পারি না আমরা তো কি প্রবলেম বলছে ঝামেলা হয়েছে আমি বললাম ঠিক আছে অফিসে দাঁড়াও আমি আসছি আমি পাঁচ মিনিটের মধ্যে অফিসে যখন এসেছি তখন দেখছি অফিসে পুরো ড্রিম করে চারজন এদেরকে মানে মোবাইল টোবাইল কেটে বসে আছে আমি ঢুকলাম ঢুকে বললাম তোমরা এত রাত্রে এসেছো আমাদের অফিসে কি প্রবলেম তখন বলছে কি মানে আমরা যেটা বলবো সেটাই হচ্ছে ফাইনাল কথা ঠিক আছে তো তোমার মালিককে ফোনটা লাগাও আমি বললাম তোমাদের যদি কোনো কথা থাকে তাহলে সকালে আসো সন্ধ্যাবেলা আসো একটা টাইম হয় এ টাইমে আসিও না তখন বলছে বেশি কথা বলিস না না তাহলে এখানটা কেউ বাঁচাতে পারবে না ঠিক আছে তো আমি বললাম তাহলে এটা কেমন ধরনের কথাবার্তা তখন মানে বলছে কি মালিককে বল আমাদের যেটা পার্সেন্টেজ থাকে সেটা দিয়ে আমাদেরকে এখানটা কাজ করতে হবে কত টাকা পাঁচ লাখ টাকা দাবি ওদেরকে করেছে জয়েন্ট বোস করেছে আইএনটিডিসির প্রেসিডেন্ট বলছিল নিজেকে পরিচয় দিয়েছে আইএনটিডিসির প্রেসিডেন্ট কাউন্স তৃণমূলের কাউন্সিলার নিজেকে পরিচয় দিয়েছে তৃণমূলের মালদা হাসপাতাল মেডিকেল কলেজের নাকি সুপারভাইজার ছিলেন নাকি উনি মানে যেটা রাত্রে পরিচয় দিচ্ছে এগুলো দিয়ে তারপরে তো মানে ওখান থেকে বেরিয়ে আমরা কোনো রকমভাবে ফাঁড়িতে গেলাম দিয়ে তারপরে ফাঁড়ির ইনচার্জকে ফোন করলাম যখন আমরা তারপরে আসলো এসে তারপরে বললো আপনাদের যা ওখানটায় যে কথাটা চেঞ্জ হয়ে গেল ওখানটায় যেয়ে কথা চেঞ্জ হয়ে গেল ফাঁড়ির সামনে অফিসারের সামনে যেয়ে বলছে কি আমাদের কাছে একটা লিখিত কমপ্লেন আছে আমরা নাকি স্টাফকে বের করে দিয়েছি তো তখন আমরা বললাম আমাদের কোম্পানি স্টাফকে বের করবে কি কি করবে সেটা আমাদের কোম্পানির পার্সোনাল ম্যাটার ওটা বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে একটা টাইমে এসে কথা বলতে হবে আর আমরা তো কাউকে এরকম বেরও করেনি আমরা চাইছি আমাদের মানে সেফটি চাইছি আমরা আমাদের মানে আমরা যে রাত্রে ডিউটি করছি আমরা তো খুব আতঙ্কতে আছি এখন হুট করে এরকম করে ঢুকে যাচ্ছে এসে আমাদেরকে এখন বলে গেছে এরপরে যদি ডিউটি করতে দেখতে পাই তাহলে মার্ডার করে দেবো এটা জয়ন্ত বোস হুমকি দিচ্ছে হ্যাঁ তৃণমূল ওর হুমকি ছিল কিরণ বলে একটা ছেলে দিচ্ছে মেরে পানে হ্যাঁ আমরা লিখিত অভিযোগ করেছি থানায় নিরপেক্ষ মানে ওই যে যদি সেদিন যে ইনচার্জ ছিলেন উনি যদি থাকতেন দায়িত্ব মানে যদি তারাটা না খুলতে বলতেন তাহলে ভিতরে ওরা ঢুকতে পারতেন না হ্যাঁ গা রয়েছে বলেই ভিতরে ঢুকতে হচ্ছে আমাদের মানে যে ইনচার্জ ছিল ডিউটিতে সেদিনকার সে ইনচার্জের গাফলতির জন্য এই হয় আমরা তো ডিউটি করছি কিন্তু আমরা খুব আতঙ্কে আছি মানে রাত কখন আসবে কি করে দেবে আমরা তো কিছু বুঝতে পারছি না ভিত্তিহীন এগুলোর কোনো কিছু নেই কোনো কারো বিরুদ্ধে কোনো কিছু নেই আসলে টোটালটাই একটা মিথ্যা গসিপ কেউ বা কারা কি জন্য করছে জানি না তবে বেশ কিছুদিন ধরেই আমাদের মালদা মেডিকেল কলেজে অস্থায়ী ক্যাজুয়াল কর্মীদের নিয়ে একটা সমস্যা চলছেই বিভিন্ন বাইরের কোম্পানিরা আসছে বিভিন্নভাবে নিয়োগ হচ্ছে সেইগুলো নিয়ে আমাদের কাছে লিখিত কমপ্লেন জমা পড়েছে সেই লিখিত কমপ্লেনের বেসিস আমরা সেদিন রাত্রে মাতৃমাতে একটা পেশেন্টের অবস্থা খুব শোচনীয় আমি নিজেও একজন মেডিকেল কলেজের ক্যাজুয়াল স্টাফ তো সেই সময় যাওয়াতে তারা যারা আমাদেরকে লিখিত দিয়েছিল সেই তাদেরকে নিয়ে আমরা যা নতুন একজনকে ঢুকিয়েছে কোম্পানি কোথায় থেকে বাড়ি জানি না শুনলাম যে আমার নামে অভিযোগ করেছে তাকে বলা হয়েছিল যে তাদের অথরিটিকে জানাতে যে তারা কিভাবে নিয়োগ হলো আর কিছু জনকে দশ পনেরো বছর কাজ করে বসিয়ে দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে কি অভিযোগ কেন বসানো হয়েছে এগুলো জানার জন্য ডাকা হয়েছিল যেহেতু সেই সময় ছিলাম দাঁড়িয়ে এইটুকুই দিয়ে তারপরে চলে আসা হয়েছে এবং বলা হয়েছে এগুলো আমাদের এখানে লেবার কমিশনার অফিসকে আমাদের আগের যে যিনি ডিএম সাহেব ছিলেন তেনাকে লিখিতভাবে আমাদের এমএসডিপি স্যারকে লিখিতভাবে এগুলো অভিযোগ জানানো হয়েছে কিন্তু আজকে কী বা কারা আমি আপনাদের মাধ্যমেই শুনতে পেলাম যে আমার নামে নাকি এইসব অভিযোগ করেছে

গতকাল রাত্রে মালদা মেডিকেল কলেজে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড তিনি মেডিকেল কলেজে অস্থায়ী কর্মীর সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি নিন্দা জানাচ্ছি আমরা ভারতীয় জনতা পার্টি বারবার সোচ্চার হয়েছি তৃণমূল কংগ্রেসের এই অপশাসন এই দাদাগিরি গুন্ডাগিরির বিরুদ্ধে আমরা গতকাল তার আবার পুনরাবৃত্তি দেখলাম যে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড অস্থায়ী কর্মীদের রাত্রে মেডিকেল কলেজে ঢুকে মারধর করে এবং তাদের কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে যে না দিলে তাদেরকে কাজ করতে দেবে না আমরা সাধারণ মানুষের কাছে আপিল করছি যে তৃণমূল কংগ্রেসের যে মাটি মানুষের সরকারের নামে যে ক্ষমতা এসেছিল মমতা ব্যানার্জি আমরা প্রতিনিয়ত দেখেছি এখনো জি কর আমরা ভুলে যাইনি আর জি কলে যে নিঃশংস ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি মালদায় হয়েছে গতকাল মেডিকেল কলেজে এর আগে ডাক্তারি পড়ুয়ার সঙ্গে হয়েছিল গতকাল হয়েছে অস্থায়ী কর্মীর সাথে আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের যে নেতা এই মেডিকেল কলেজের অস্থায়ী কর্মীদের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার যদি আইনত ব্যবস্থা না হয় ভারতীয় জনতা পার্টি আগামী দিন ময়দানে নেমে কিভাবে সেই নেতার বিরুদ্ধে আন্দোলন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গড়ে উঠতে পারে গড়ে উঠতে চায় সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দেবে এবং সাধারণ মানুষকে আমরা বারবার বলছি যে তৃণমূল কংগ্রেসে একটি ভোট দেওয়া মানে আমাদের মা বোনেদের খুন হওয়া ধর্ষণ হওয়া মা বোনেদের অসম্মান হওয়া আজকে বিভিন্ন চাকরিরত যারা আধিকারিক আছে তাদের অসম্মান তাদের উপরে অত্যাচার আজকে সাধারণ বেকার খেটে খেয়ার যা যুবক আছে তাদেরকে প্রতিনিয়ত বেকার হওয়া সার্বিকভাবে এই মমতা ব্যানার্জির সরকার মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ এবং তার উপরে গুন্ডাগিরি দাদাগিরি লম্পটগিরি আজকে এত অত্যাচার চলছে তো তারই বিরুদ্ধে ভারতের জনতা পার্টি স্বচ্ছ হয়ে বলছে এই তৃণমূল কংগ্রেসের সরকারকে দু হাজার ছাব্বিশে কিন্তু সরিয়ে আগামী দিন গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে